আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক বাড়ির সামনে যেখানকার দেয়ালে এখনও লুকিয়ে আছে হাজারো গল্পের ছাপ। হ্যাঁ, এটাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, বাংলা সাহিত্যের প্রাণ। চলো শুরু করি আমাদের প্রথম ব্লগ। ঠিক এখানেই বসে শরৎবাবু তার পোষা দুটি মাছকে খাবার দিতেন। এই দরজাটা পেরোলে শুরু হয় বাংলা সাহিত্যের এক অন্য জগৎ। আজ আমরা সেই জগতে ঢুকে পড়েছি, চলো। এটাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শান্ত নিবিড় বাড়ি। দেবদাস, শ্রীকান্ত ও পরিণীতার মতো উপন্যাসগুলিকে ইনি হৃদয় দিয়ে সৃষ্টি করেছিলেন।
হয়ে যাবে পাঁচটা পঁয়তাল্লিশের আগে আপনি চলে আসুন। বলছে আমরা নদীর ধারে অন্ধকার হয়ে যাবে, এবার তারা ভালো যা বুঝতে পারবে। এটা চরকা রয়েছে, এটা চিকিৎসা উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
এটা গোসাই ঘর ছিল।
আগে জানলে এগিয়ে যান, ঠাকুর আছে, রাধাকৃষ্ণ ঠাকুর, শ্বেত পাথরের মূর্তি, আলমারিতে ওষুধ রয়েছে, দেখে দেখে ওপরে।
এবার আমি বাড়ির পেছনের দিকটা দেখানোর চেষ্টা করব, চলো। চলো এবার আমি আপনাদের এই বাড়ির উপরের দিকটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে একটা আলাদাই অনুভূতি জেগে ওঠে। এই বাড়ির মধ্যে পা দিলে বুঝতে পারবেন যে এখানে এখনও যেন কেউ কবিতা লিখছে, যেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কলম এখনও পর্যন্ত থামেনি। এই যে সামনে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে বসেই নাকি তিনি কবিতা লিখতেন। ক্ষমা করবেন, আমি পুরো বাড়িটিকে কভার করতে পারলাম না, কেননা এখন পাঁচটার ওভার হয়ে গেছে, তো আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো আমি যদি পরবর্তীকালে কোনো ভিডিও করি তো পুরো বাড়িটিকে কভার করার চেষ্টা করব। এখন কী করা যাবে, চলো নদীর ধার দিয়ে একটু ঘুরে আসি। তো চলুন যাওয়া যাক। তবে তার আগে উপরে যেহেতু এসে গিয়েছি, উপর দিয়ে বাড়ির নিচের ভিউটা কেমন লাগছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, তো দেখুন। হাঁটতে হাঁটতে তো আমরা বাড়ির বাইরে পৌঁছে গিয়েছি, তো বাইরে দিয়ে আরেকবার দেখে নেবো বাড়িটিকে কেমন লাগছে।
এর আগে যে ভিউটা দেখলেন সেটা ছিল আমার সকালের কিছু ক্লিপ নেওয়া। তো এর আগে আমি সকালে এসেছিলাম, কিন্তু তখন গেটটা বন্ধ ছিল, দুর্ভাগ্যবশত আমাকে বাড়ি ফিরে যেতে হয়েছিল। তো আমি আসি চারটে তিরিশ নাগাদ, তখন এসে এই ভিডিও শ্যুটটা নিতে চেয়েছিলাম। তো এরপরও ভাগ্য খারাপ, তো আমাকে বেরিয়ে আসতে হলো ওখান থেকে। কী আর করা যাবে, চলো একটু নদীর ধার দিয়ে ঘুরে আসি এখন।